আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে আজকের অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হলো কার্বন-ডাই-অক্সাইড অণুর বন্ধন গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। দেখো, আমরা ইতিমধ্যে আয়নিক বন্ধন সম্বন্ধে এর আগের ক্লাসে আলোচনা করেছি, সমযোজী বন্ধন কাকে বলে, সমযোজী বন্ধন কিভাবে গঠিত হয় সেটা নিয়েও আমরা আলোচনা করেছি। তো আমাদের সমযোজী বন্ধনে আমরা একটা বিষয় জানি যে অধাতু আর অধাতু পরস্পর মিলে সমযোজী বন্ধন গঠন করে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা জানি যে অধাতুর সাথে অধাতু পরস্পর ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধন গঠন করে। তো সেখানে আমরা এই কার্বন-ডাই-অক্সাইড অণু তাহলে বুঝতে পারলাম এটা সমযোজী বন্ধন গঠন করেছে। এটার বন্ধন গঠন প্রক্রিয়া যদি আমরা বুঝতে চাই, প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, কার্বনের আমরা ইলেকট্রন বিন্যাস করব। কার্বনের ইলেকট্রন বিন্যাস আমরা জানি কার্বনের পরমাণুতে 6টি ইলেকট্রন আছে, 1s2 2s2 2p2, that means সর্বশেষ কক্ষপথে 2 আর 2 4টি ইলেকট্রন পেলাম। কার্বন এর নিকটতম নিষ্ক্রিয় গ্যাস নিয়ন এর ইলেকট্রন বিন্যাস, নিয়ন আমরা জানি 10টি ইলেকট্রন আছে, 1s2 2s2 2p6, অর্থাৎ নিয়নের সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন আছে? 8টা, অষ্টক পূরণ আছে। তো কার্বন পরমাণু যদি নিয়নের মতো সর্বশেষ কক্ষপথে অষ্টক পূরণ করতে চায়, অর্থাৎ স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়, তাহলে কার্বনের সর্বশেষ কক্ষপথে আরো 4টি ইলেকট্রন দরকার। ঠিক একইভাবে অপরদিকে অক্সিজেন পরমাণু, অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 8, 1s2 2s2 2p4। আমরা দেখি যে অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে 6টি ইলেকট্রন আছে। আর অক্সিজেনের নিকটতম নিষ্ক্রিয় গ্যাস নিয়ন, এর সর্বশেষ কক্ষপথে 8টি ইলেকট্রন আছে। তাহলে অক্সিজেন পরমাণু যদি নিয়নের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করতে চায়, তাহলে অক্সিজেন পরমাণুর সর্বশেষ কক্ষপথে আরও 2টি ইলেকট্রনের প্রয়োজন। একটা কার্বন-ডাই-অক্সাইড অণু গঠনে একটি কার্বন দুটি অক্সিজেনের সাথে ইলেকট্রন শেয়ার করে। এজন্য আমরা এখানে লিখেছি এরূপ, একটি কার্বন ও দুটি অক্সিজেন পরস্পরের কাছে আসলে অবশ্যই একটি কার্বনের সাথে দুটি অক্সিজেন লাগবে, কারণ একটা অক্সিজেন ইলেকট্রন শেয়ার করে দুইটা, এজন্য দুইটা অক্সিজেন ইলেকট্রন শেয়ার করবে চারটা, যেহেতু কার্বনের চারটি ইলেকট্রন দরকার। এরূপ একটি কার্বন দুটি অক্সিজেনের পরস্পরের কাছে আসলে কার্বন পরমাণু প্রত্যেকটি অক্সিজেনের সাথে, এক একটা অক্সিজেনের সাথে দুটি করে মোট চারটি ইলেকট্রন শেয়ার করে। ফলে কার্বনের সর্বশেষ কক্ষপথে 8টা অষ্টক লাভ করে, অক্সিজেনও সর্বশেষ কক্ষপথে অষ্টক লাভ করে। এবং এই শেয়ারকৃত ইলেকট্রন জোড়া, যে ইলেকট্রন জোড়া তারা শেয়ার করবে সেটা উভয় পরমাণুর নিউক্লিয়াসের মাঝামাঝি স্থানে থাকবে, মধ্যবর্তী স্থানে উভয় পরমাণুই ইলেকট্রন জোড়াকে শেয়ার করবে। আমরা যদি এটা ডায়াগ্রাম দেখার চেষ্টা করি, আমরা জানি কার্বন এর সর্বশেষ কক্ষপথে চারটি ইলেকট্রন আছে, প্রথম কক্ষপথে দিলাম দুইটা, আর দ্বিতীয় কক্ষপথে আছে আমাদের হচ্ছে আরও চারটা, এখানে দুইটা, এখানে দুইটা, এই হচ্ছে কার্বনের চারটা। আর অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে আমরা জানি আছে ছয়টা ইলেকট্রন। তো প্রথম কক্ষপথে দুইটা আর শেষ কক্ষপথে 2 2 4, আর এই হচ্ছে 2। ফলে এই ইলেকট্রন চারটিকে কার্বনও শেয়ার করবে, অক্সিজেনও শেয়ার করবে। ফলে অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন হয়? 2 4 4, 8টা। ঠিক একইভাবে কার্বনের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন হয়? 4 4, 8টা। এভাবে উভয় পরমাণু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে অষ্টক পূরণ করে। এবং যেহেতু এখানে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে গঠিত হয়েছে, আমরা জানি যদি দুইটি পরমাণু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন গঠন করে তাকে আমরা সমযোজী বন্ধন বলি। এজন্য কার্বন ডাইঅক্সাইড একটা সমযোজী বন্ধনের মাধ্যমে সমযোজী যৌগ গঠিত হয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ।